বুখারীর বর্ণনা চার হাজার নয়শো বিশ নম্বর হাদিসের বর্ণনা।
বুখারীর বর্ণনা চার হাজার নয়শো বিশ নম্বর হাদিসের বর্ণনা।
عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال، আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা।
عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال، আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কানাতিল আওসান আল্লাতী ফি কওমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিল আরবি বা'দু।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কানাতিল আওসান আল্লাতী ফি কওমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিল আরবি বা'দু।
নূহ নবীর সম্প্রদায়, তাদের মাঝে পাঁচটা মূর্তি ছিল।
নূহ নবীর সম্প্রদায়, তাদের মাঝে পাঁচটা মূর্তি ছিল।
এই মূর্তিগুলা পরবর্তীতে আরবের মধ্যে প্রসিদ্ধ হয়ে যায়।
এই মূর্তিগুলা পরবর্তীতে আরবের মধ্যে প্রসিদ্ধ হয়ে যায়।
আরবের মধ্যে পাঁচটা মূর্তি প্রসিদ্ধ ছিল।
আরবের মধ্যে পাঁচটা মূর্তি প্রসিদ্ধ ছিল।
এই পাঁচ মূর্তির পূজা করত আরবের মানুষগুলা।
এই পাঁচ মূর্তির পূজা করত আরবের মানুষগুলা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই যে পাঁচটা খোদা আরবের মধ্যে প্রসিদ্ধ হয়ে যায়, এই পাঁচ খোদা মূলত নূহ নবীর সম্প্রদায়ের মাঝে ছিল।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই যে পাঁচটা খোদা আরবের মধ্যে প্রসিদ্ধ হয়ে যায়, এই পাঁচ খোদা নূহ নবীর সম্প্রদায়ের মাঝে ছিল।
একটার নাম হলো ওয়াদ্দুন, আরেকটার নাম সুয়া, আরেকটার নাম ইয়াগুস, আরেকটার নাম ইয়াউক, আরেকটার নাম নাসরুন।
একটার নাম হলো ওয়াদ্দুন, আরেকটার নাম সুয়া, আরেকটার নাম ইয়াগুস, আরেকটার নাম ইয়াউক, আরেকটার নাম নাসরুন।
এই হলো পাঁচ খোদা, ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন।
এই হলো পাঁচ খোদা। ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন।
এই পাঁচ খোদা, এটা আরবরা এই পাঁচটা মূর্তির পূজা করত।
এই পাঁচ খোদা, এটা আরবরা এই পাঁচটা মূর্তির পূজা করত।
তো ভালো করে মনে রাখবেন, এই পাঁচ মূর্তি মূলত আরবদের কাছে আসছে।
ভালো করে মনে রাখবেন, এই পাঁচ মূর্তি মূলত আরবদের কাছে আসছে।
নূহ নবীর সম্প্রদায়ের মাঝে এই পাঁচ মূর্তি প্রসিদ্ধ ছিল।
নূহ নবীর সম্প্রদায়ের মাঝে এই পাঁচ মূর্তি প্রসিদ্ধ ছিল।
এই পাঁচ মূর্তি পরবর্তীতে আরবদের মাঝে প্রসিদ্ধি লাভ করে।
এই পাঁচ মূর্তি পরবর্তীতে আরবদের মাঝে প্রসিদ্ধি লাভ করে।
এই পাঁচ মূর্তির নাম ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন।
এই পাঁচ মূর্তির নাম ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াউক, নাসরুন।
সহজে যদি এই পাঁচটা নাম মুখস্থ করতে চান, তাহলে সূরাতুন নূহের মধ্যে আপনারা পড়ে নিতে পারেন।
সহজে যদি এই পাঁচটা নাম মুখস্থ করতে চান, তাহলে সূরাতুন নূহের মধ্যে আপনারা পড়ে নিতে পারেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দা ওয়া লা সুওয়া ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা।
এক নাম্বার দেখেন ওয়াদ্দুন, আল্লাহ বলেন ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা।
এক নাম্বার দেখেন ওয়াদ্দুন, আল্লাহ বলেন ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়া লা সুওয়া ওয়া ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা।
এই পাঁচ খোদার নাম, পাঁচ মূর্তির নাম সূরা নূহের তেইশ নাম্বার আয়াতে আল্লাহ আলোচনা করেছেন।
এই পাঁচ খোদার নাম, পাঁচ মূর্তির নাম সূরা নূহের তেইশ নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন।
কারো জানা লাগলে এখান থেকে মুখস্থ করে নিতে পারেন।
কারো জানা লাগলে এখান থেকে মুখস্থ করে নিতে পারেন।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো আরবরা যেই পাঁচ মূর্তির পূজা করত, এই পাঁচ মূর্তি কি আরবরাই আবিষ্কার করছে না নূহ নবীর সম্প্রদায়ের মাঝ থেকে আসছে?
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো আরবরা যে পাঁচ মূর্তির পূজা করত, এই পাঁচ মূর্তি কি আরবরাই আবিষ্কার করছে না নূহ নবীর সম্প্রদায়ের মাঝ থেকে আসছে?
একটার নাম ওয়াদ্দুন।
একটার নাম ওয়াদ্দুন।
আজীব এক তথ্য আছে এই জায়গায়, মন দিয়ে শোনেন বুখারীর বর্ণনা।
আজীব এক তথ্য আছে এই জায়গায়, মন দিয়ে শোনেন বুখারীর বর্ণনা।
আম্মা ওয়াদ্দুন ফাকানাত লিকালবিন বিদাউমাতিল জান্দাল।
আম্মা ওয়াদ্দুন ফাকানাত লিকালবিন বিদাউমাতিল জান্দাল।
দৌমাতুল জান্দাল নামে একটা এলাকা আছে, ওই এলাকার কালব নামক গোত্র আছে।
দৌমাতুল জান্দাল নামে একটা এলাকা আছে, ওই এলাকার কাল নামক গোত্র আছে।
এই গোত্র যেই মূর্তিটার পূজা করত, এটার নাম হলো ওয়াদ্দুন।
এই গোত্র যে মূর্তিটার পূজা করত, এটার নাম হলো ওয়াদ্দুন।
এটার নাম কি?
এটার নাম কি?
ওয়াদ্দুন।
ওয়াদ্দুন।